আসসালামু আলাইকুম গাইস, দেখুন আজকে আমি আসছি স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ প্রচণ্ড রোদ, স্মৃতিসৌধে আসছি, তা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না স্মৃতিসৌধ অনেক সুন্দর। এই জায়গাটা আসলে আসলে পরে আপনারা বুঝতে পারবেন। এ দেখুন, এই যে স্মৃতিসৌধের এই যে একটা ঝিল। স্মৃতিসৌধে আপনারা আসলে আসলে পরে এখানে এবং ঘোরার জন্য আসলে কিন্তু সেরকম একটা সাভার নবীনগর, যেটা পড়ছে সাভার, সাভার বলে যাক, পাশে হলো ক্যান্টনমেন্ট, সাভার ক্যান্টনমেন্ট। দেখুন মানুষের ঢল, যদি না আসেন আসলে পরে ঘুরতে আসলে পরে বুঝতে পারবেন। আজকে আজকে কিন্তু মানুষের এবং মানুষের ঢল, খুব প্রচণ্ড মানুষ আসে। দেখুন আপনারা, এখানে আসলে অনেক কিছু, খুব সৌন্দর্য, খুব সৌন্দর্য অনেক কিছু আছে দেখার মতো। এই যে দেখুন, এটা পার হয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্রিজটা আপনি স্মৃতিসৌধে ঢুকবেন, যখন মেন গেট দিয়ে ঢুকবেন, ঢোকার পরে পার হয়ে ঢুকতে হবে। দেখুন এখানে এক খুব সৌন্দর্য একটা জায়গা, এই দেখুন মানুষ পার হচ্ছে ব্রিজের উপর দিয়ে, নিচে পানি। এই দেখুন আপনারা, আপনারা দেখতে থাকুন নিচে পানি। আসলে যদি আপনারা আমার পেজটা থাকেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই। আপনারা বিভিন্ন জায়গার, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে দেখাই। তবে আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেল Md Motaleb, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেক কিছু দেখার মতো আমি সারা বাংলাদেশে, আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। যতটুকু পাচ্ছি ভাই, যতটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করছি। আসলে আপনারা যদি দেখেন, দেখলে পরে আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা এখানে ঘুরতে আসবেন। এই যে শহীদ মিনার দেখুন, সাভার, সাভার স্মৃতিসৌধ, যেটাকে বলা হয় সাভার স্মৃতিসৌধ। এই সেই স্মৃতিসৌধ।
সবচেয়ে সবচেয়ে সৌন্দর্য, সবচেয়ে মজার বিষয় হলো দেখুন এই যে ব্রিজটা, ব্রিজটার উপর দিয়ে মানুষ যাচ্ছে। আপনার এপাশে ঝিলটা যে খুব সুন্দর দুইটা ব্রিজ করেছে মানুষ যাতায়াতের জন্য। এখানে দেখুন ষোলোই ডিসেম্বরে আমাদের দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিভিন্ন ভিআইপি যারা, ওনারা আসে এখানে ফুল দেয়। কিন্তু তখন তো এখন আমি যে সময়টা আসছি এখানে, কিন্তু কিছুদিন পরে হয়তো বা কয়েকদিন পরে এখানে ঢুকা যাবেন, কারণ এটাকে রং করবে, এটাকে মেরামত করবে। কারণ কয়েকদিন পরেই তো আপনার যে আমাদের দেশের ভিআইপি যারা, ওনারা আসবেন, ওনারা আসবেন ফুল দেওয়ার জন্য, এই কারণে তো আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই। তো আপনারা চেষ্টা করবেন আমার পেজটার পাশে থাকার চেষ্টা করবেন সব সময়, সব সময় আমার পেজটাকে পেজটাকে ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই আমি অনেক কিছু আপনাদেরকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু বাংলাদেশে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন, অবশ্যই অনেক কিছু দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখাবো।